আসসালামু আলাইকুম। আমরা আমাদের 3 স্টার সোলার প্যানেল আজকে আমরা একটা চেক করব ব্যাক সাইডটিতে। অনেকে বাইফেশিয়াল ব্যাক সাইডটি কাজ করে কিনা সন্দেহ আছে, এই জন্য আমরা দেখাবো ব্যাক সাইডটিতে আমাদের কত ওয়াট দিচ্ছে, 158 ওয়াট। এটি 200 ওয়াটের একটা সোলার প্যানেল। ব্যাক সাইডটিতে আমরা 158 ওয়াট পাচ্ছি 200 ওয়াটের সোলার প্যানেল দিয়ে। অনেকে ধারণা আসলে বাইফেশিয়াল সোলার কাজ করে না, আসলে কাজ করে, বাট আমরা বসানোর ক্ষেত্রে হয়তো আমরা উল্টিয়ে দিয়ে এটার ওই পার্সেন্টেজটা কমে যাবে, স্বাভাবিক। আর এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা যেহেতু সামনে, এই জন্য আউটপুটটা ভালো পাবেন। ব্যাক সাইডটি নিচে থাকে, ওখান থেকে আউটপুট ব্যাক সাইডে কম আসে, আউটপুটটা কম আসে। তো দুটি মিলিয়ে হচ্ছে যে আপনার সমন্বয়ে কাজ করে। আর সর্বোচ্চ 20% আউটপুট দেয় যখন আপনি নর্মাল ভাবে প্যানেলটি রাখবেন। তো আমরা এখন চেক করব ব্যাক সাইডটিতে কত আউটপুট দিচ্ছে এই সোলার প্যানেলটি। সরি, ব্যাক সাইডটিতে চেক করলাম, এখন ফ্রন্ট সাইডটি চেক করব, ফ্রন্ট সাইডটিতে কত আউটপুট এই আমাদের প্যানেলটি দিচ্ছে। তো চলুন দেখি। বর্তমানে এটি দেখা যাচ্ছে 202 ওয়াট, 202 ওয়াট আউটপুট দিচ্ছে। আমাদের এই সোলার যে মেশিনটি দেখতে পাচ্ছেন মাল্টিমিটার, এটি মাল্টিমিটার বলা যাবে না, এটি অনলি সোলার টেস্টিং মিটার। এটি 14 সেকেন্ড পর পর সুইচিং করে, মসফেট রয়েছে, সুইচিং এর মাধ্যমে ওর যে অ্যাকুরেট ভোল্টেজটা সে কাউন্ট করার এবং ওয়াটটা কাউন্ট করার চেষ্টা করে। তো আমরা আপনি দেখেন, আবার দেখাচ্ছি 200 ওয়াটের 3 star solar panel, N type technology bifacial solar panel. আমরা আবারও দেখব এই সোলার প্যানেলটি এখন বর্তমানে কত ওয়াট দিচ্ছে, চলুন দেখে নিই। বর্তমানে এই সোলার প্যানেলটি দিচ্ছে, চলুন 3 স্টার সোলার প্যানেল, তো এখন দিচ্ছে 210 ওয়াট। চিন্তা করেন, 200 ওয়াট প্যানেলটিতে 210 ওয়াট আউটপুট দিচ্ছে। তো আপনারা এই ধরনের সোলার, ভালো মানের সোলার পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।